কিস্তির জ্বালা, মালা মিটাবে কে কিস্তির জ্বালা।
বন্ধুরা, আজকাল মার্কেটে কিছু পোত পাকামো জীবের আবির্ভাব ঘটেছে। তো আপনাদের কাছে বিনীত নিবেদন, আপনারা এদেরকে যখন যে অবস্থায় দেখেন না কেন দয়া করে দূরত্ব বজায় রেখে কিস্তি মারবেন।
কেন?
তো ভিডিও শুরু করার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নীলয়, তোমরা দেখছো it's your Niloy channel.
কিছুটা রথ চলছে মার্কেটে গাইজ। কেন বলুন তো, ইদানিং মুখে জ্বরে একটু রান্না খাবারের স্বাদ পাচ্ছি না, তাই এই যে একটু কাঁচা ম্যাগি হাতে তুলে নিয়েছি আজকে মার্কেটে এসে, তো এটা একটু ফাটিয়ে খাবো বুঝলেন।
আরে ছেলে, ওটা তোর অন্ধকোষ শান্তিতে ফাটিয়ে খাবি। বন্ধুরা, আমি যখন এই মালটাকে প্রথম দেখেছিলাম, আমি ভেবেছিলাম মালটা খিঁচুনি রোগ উঠেছে, কিন্তু আস্তে আস্তে টের পেলাম যে না, মালটা জন্ম থেকেই এরকম।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এইটা একটু খেলে পরে যদি কালারটা চেঞ্জ হয়। জয় শ্রীরাম।
হ্যাঁ, রেজাল্ট তুই কালকেই পেয়ে যাবি। এতটা ডিপ কালার হবে সেটা তুই তোর মুখেও মাখতে পারবি। যা সালা। বন্ধুরা, কিছুদিন আগে একটা ফেসবুক একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে একটা বন্ধু একটা বন্ধুকে মদ খাইয়ে পোদ মেরে দেয়। তো সেটা নিয়ে অনেক ট্রোল চলছে ফেসবুক ইউটিউব সাইডে, কিন্তু আসল দোষটা কিন্তু তাদের না। এদের মতো কিছু গাড় পোকামো ছেলেমেয়েরা এমন এমন ভিডিও বানাচ্ছে যেগুলো দেখে কিছু সংখ্যক মানুষের এরকম মেন্টালিটি চলে যাচ্ছে। তো মানলাম তোরা সিঙ্গেল আছিস, তাই বলে তোরা এভাবে নীল কাটাবি? তো এটা দেখে ভালো লাগলো যে আজকাল শুধু ছেলে মেয়ে ঝোপে ঢোকে না, ছেলে ছেলেও ঝোপে ঢোকে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে।
আরে দেওয়াল তুললে বা কি, দুজনের কাছে ড্রিল মেশিন আছে, জাস্ট তুলে উড়িয়ে দিবি।
ফালতু কথা একদম কবি নে।
সবই ঠিক আছে, আমি শুধু ভাবি যে এদের মধ্যে মা বাবা কে হবে, মানে শুধু শাড়ি ব্লাউজ পরলে মেয়ে হওয়া যায় না, এর পাশাপাশি তো আরো কিছু থাকতে হয়।
ঠিক বলেছ।
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে।
শালা, এত কিছু দেখার পর না আমার এটা মনে হয় যে এদের কোনো দোষ নেই, বিশ্বাস করে এদের কোনো দোষ নেই, আমার মতো যারা রিচার্জ করে রিলস দেখতে আসে তাদের দোষ।
Control, control.
এত আলো আর এত।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভবিষ্যতে জিও ভোডাফোনের টাওয়ারের মতো ঘষাঘষি মানব জীবনে দেখতে পাবে। তোমরা অপেক্ষায় থাকো, আমি অপেক্ষায় থাকি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে জানি সাবস্ক্রাইব করবা না, লাইক করে দিয়ে যেও। বাই।